দানবের মতন দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছ? মানুষকে মেরে ফেলবে। বক্সের আগে কে দাঁড়ায় এমটি মিউজিকের আগে, তার ব্যাস ঠেলে ফেলে দিচ্ছে দানব। দেখো আগের লুকটা দেখে নাও, হাজার হাজার মানুষ দেখতে আসছে। MT versus MSB, কত গুণার মাল নিয়ে আসছে। অনেক খোঁজাখুঁজির পরে পৌঁছে গেছি Bansberia box competition. MT music তার রাজার মূর্তি নিয়ে বা ভয়ঙ্কর মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছে। পেছনের লুকটা দেখে নাও, যেমন একটা মানে কি বলবো, যে মানুষকে মারতে আসছে। পেছনে দেখতেই পেছনের লুকটা কত সুন্দর লাগছে। চলো এখান থেকে সোজা চলে যাবো মেশিন সেট দেখতে। এমটি মিউজিকের মেশিন সেট আপগুলো দেখে নেবো, কী কী মেশিন ব্যবহার করছে আর সঙ্গে কতগুলো মেশিন রয়েছে। পশ্চিম মেদিনীপুরের বড় box competition, বড় মেশিন সেট আপ, বড় বক্স সেট আপ। চলো দেখা যাক। এমটি মিউজিকের অপারেটর দাদা, তোমরা দেখতে পাচ্ছ। আমরা ভাড়া করলে কেমন সেট ভাড়া করি, আমরা সেট ভাড়া করলে 4-4 সেট ভাড়া করি। এখানে তো দেখতেই পাচ্ছ একবারে যে তোমার একবারে যে চারখানা সেট 4-4 একসঙ্গে করলে টোটাল মাল হবে।
কিলোমিটার।
মেশিন দেখতে পেয়েছ, টোটাল মেশিন গুনতি করবি 1 2 3 4 5 6 7 8 9 9 9 18 18 3 3 লং 27 28
আজকে শনিবার নিয়ে 1টার সময় ছুটি হয়ে যাবে বলে তারা বলছে পরের সপ্তাহে এসো।
29 30 31 32 33 34 35 36 37 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63। টোটাল মেশিন রয়েছে, মেশিনটা এই যে 63টা।
দেখতে পেয়ে গেছি, ব্যাস এইটুকু।
এমটি মিউজিকের মেশিন সেট দেখে নিলাম। চলো পেছনের নুকটা দেখে দিই, দেখে দাও, তারে তারে পাহাড় একদম, পাখা লাগিয়েছে সুন্দর করে। সেখানে চং এখনো পড়ে রয়েছে, চং বাঁধেনি গো।